আসসালামু আলাইকুম, ফ্যালকন ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্তেছেন আমার সামনে রিল্যান্ডের টিক 200 সিটি, রিল্যান্ড টিক 200 সিটি যে একটা ওয়েল্ডিং মেশিন, আর্গন এবং বাংলা কম্বাইন একটা মেশিন আছে। তো সবসময় আমরা চেষ্টা করি কাস্টমার একটা সঠিক পরামর্শ এবং সুপরামর্শ দেওয়ার জন্য। এই মেশিনটা হয়তো বা পাওয়ারের সমস্যা ছিল, দেখতে পারতেছেন এক্সট্রা একটা পাওয়ারের ইয়ে লাগাই দিছে। এখন কাস্টমার নেওয়ার পরে হয়েছে কি, ঠিক করে নেওয়ার পরে হাফ বেলাও চালাতে পারেনি, মানে অর্ধেক বেলাও ঠিকমতো চালাতে পারে নাই, বরঞ্চ আরো অন্য একটা সমস্যা হয়ে গেছে। তার কারণটা কি, এই যে একটা এক্সট্রা বোর্ড বা পাওয়ার যেটাই লাগাইছে, যেই লাগাইছে, এখানে লাগানোর কিছু বিষয় আছে, শুধু যে লাগাইলে হইব তা কিন্তু না, ঠিক আছে। এখন সবসময় আমি বলি যে একদম অরিজিনাল স্পেয়ার পার্টস যদি দিয়ে মেরামত করেন, আপনি মেশিনটা মেরামত করে নেওয়ার পরে আপনি নতুনের মতো ব্যবহার করতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি যে যে মেশিনটা আমরা মেরামত করি না কেন, যে মেশিনটা 100% অরিজিনাল স্পেয়ার পার্টস দিয়ে মেরামত করা হয়, যাতে কাস্টমার নিয়ে সুন্দর মতো চালাইতে পারে। এখন তারপরেও দেখা যায় একটা মেশিন কাস্টমার মেরামত করে নেওয়ার পর কিছুদিন পর, 1 মাস 2 মাস পর অন্য সমস্যা হয় বা জেনারেটরে চালায় পাওয়ার সাপ্লাই সমস্যা হয়, এই জাতীয় সমস্যা হইতে পারে। তবে যে সমস্যা আমরা সমাধান করে দেবো, আশা করি ইনশাআল্লাহ ওই সমস্যা আর হবে না। এখন এমন তো আর না যে আপনি ডাক্তারের কাছে কোনো একটা রোগ নিয়ে গেলেন, ওই রোগ সারার পর ডাক্তার আপনার বলে দিল বা গ্যারান্টি দিয়ে দিল যে আপনার অন্য কোনো রোগ আর হবে না 6 মাস 1 বছরের মধ্যে, এমন নিশ্চয়তা তো কেউ দিতে পারে না, ঠিক না? মেশিনের ক্ষেত্রে ঠিক সেম তেমনটাই। তারপরও এই জাতীয় জোড়াতালি বা মডিফাই করলে মেশিনের বিভিন্ন জায়গায় সমস্যা হয়ে যায়, অনেক সময় মাদারবোর্ড বাদ হয়ে যায়, কমপ্লিট বোর্ডটা বাদ হয়ে যায়, কথাটা বুঝছেন? তো এই জাতীয় সমস্যা সমাধান করতে চাইলে বা চান যদি চান ভালো মতো মেরামত করতে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা ভালো কোথাও যেখানে খুব সুন্দরভাবে অরিজিনাল স্পেয়ার পার্টস ব্যবহার করে মেরামত করা হয়, আপনারা চাইলে সেখানেও যেতে পারেন, সমস্যা নেই। আমাদের কাছে এই জাতীয় মেশিন শুধু যে রিল্যান্ডের তা না, বাজারে যত প্রকার মেশিন আছে, লায়ন, ড্রাগন, উইনার সহ এবং অন্যান্য যে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের মেশিন পাওয়া যায়, এই জাতীয় মেশিনের সকল কমপ্লিট বোর্ড আছে। দেখাইলে আসলে ভিডিওতে দেখে শেষ করার মতো না। এই যে কমপ্লিট বোর্ড, আপনার কন্ট্রোল কার্ড বা গ্যাসের বাল্ব, এই যে ডিসপ্লে, এই জাতীয় অনেক মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো আমরা মেশিনে মেরামত করলে কালে ব্যবহার করি। আপনারা চাইলে আমাদের অন্যান্য ভিডিও আছে স্পেয়ার পার্টসের, সেগুলো দেখতে পারেন। সেখানে অন্যান্য আরও বিভিন্ন কোম্পানির মেশিনে স্পেয়ার পার্টসের ভিডিও বা স্পেয়ার পার্টস দেখানো হয়েছে, যে আমরা যে পার্টসগুলো ব্যবহার করি সেগুলো কোয়ালিটি কেমন বা সেগুলো কীরকম হইব মেশিন ব্যবহার করলে। তো আজকে কাস্টমারের উদ্দেশ্যে না, সবার উদ্দেশ্যে বলতে চাই যে মেশিন মেরামতকালে চেষ্টা করবেন যে সর্বোচ্চ যে সেবাটা সেটা যাতে আপনি নিতে পারেন, আল্লাহ যেখান থেকে মেরামত করেন সর্বোচ্চ সেবাটা নিলে হইব কি, আপনার মেশিনটা নতুনের মতো ব্যবহার করতে পারবেন। মেশিনটা আশা করা যায় যে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই সুন্দরভাবে চলবে, যাতে আপনি সুন্দর মতো যদি চালান তাহলে আর কোনো সমস্যা হবে না। এখন আপনি নিয়ে জেনারেটর ইউজ করবেন, মেশিন নষ্ট হইব, এটা দায়ভার তো আর আমরা কেউ নিব না, ঠিক না? আবার দেখা যাবে যে মেশিনটা শুধুমাত্র আর্গনে ব্যবহার করলে ভালো চলে, সেটার বাংলা চালাইবেন, বিভিন্ন রকম অনেক ঝামেলা টামেলা হয়।
ওয়েল্ডাররা যারা ব্যবহার করে তারা বিভিন্ন রকম সমস্যা টমস্যা করে, যার জন্য মেশিনে অনেক সময় অনেক সমস্যা হয়। তো আমরা বিভিন্ন রকম মেশিন মেরামত করি, আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে দেখতে পারবেন বিভিন্ন রকম মেশিনের মেরামতের ভিডিও। আমরা সর্বোচ্চ সেবাটা কাস্টমারকে দেই, যাতে কাস্টমার মেশিন নেওয়ার পরে কোনো সমস্যা না পড়ে। তারপরেও যদি কখনো কোনো মেশিনে নেওয়ার পরে অন্য কোনো সমস্যা পড়ে, আমরা সর্বোচ্চ যে সহযোগিতা, সেই সহযোগিতা আমরা কাস্টমারে দিই। আমরা প্রতিটা মেশিনে একদম গ্যাস দিয়া 100% টেস্ট চেক করে, আর্গন হোক, বাংলা হোক বা মিগ মেশিন হোক, টেস্ট চেক করে একদম নিজেরা যখন স্যাটিসফাইড হয় তখনই আপনাদের মেশিনগুলো ডেলিভারি দিই। এক্ষেত্রে দেখা যায় কিছু কিছু মেশিনে কোনো কোনো কাস্টমারের মেশিন একদিন হয়তো বা দেরি হয়, কিন্তু কাজটা কিন্তু অ্যাকুরেট পাইতেছেন, এটা একটু খেয়াল রাখেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ফ্যালকন ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত স্পেয়ার পার্টসের যে একটা ব্যাপার স্যাপার থাকে ওই ব্যাপারে। অনেকে আছেন জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে পার্টসগুলো ব্যবহার করেন সেগুলো কোয়ালিটি কেমন, সেগুলো ভালো হইব কিনা বা মেরামত করলে কেমন চলে। তো আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে। তার পাশাপাশি যদি কেউ চান এই জাতীয় পার্টস আপনাদের ভালো কোয়ালিটির প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের থেকে নিতেও পারেন আপনার নিজের ব্যবহারের জন্য বা যে কোনো প্রয়োজনে। তো দেখতে পাচ্তেছেন আমার সামনে বিভিন্ন রকম পার্টস আছে, তার পাশাপাশি এখানে আর কি বিভিন্ন মেশিনের বিভিন্ন বোর্ড টোর্ড আছে। তো এখানে যে মেশিনের ফ্যান, অরিজিনাল ফ্যান, যেটা হাই স্পিড খুব সুন্দর বাতাস দেয়, মেশিন যাতে ঠান্ডা চলে। মেশিনের ভোল্টেজ বাড়ানো কমানোর জন্য যে ভলিউম থাকে ভলিউম, মেশিনের ডিসপ্লে, বিভিন্ন আর্গন কয়েল এবং বিভিন্ন বড় মালের যেই আইজিবিটি থাকে সেগুলা, গ্যাস কন্ট্রোল। অনেকে আছে গ্যাসের সমস্যা বলেন যে গ্যাস লিক করে, গ্যাস ঠিকমতো বের হয় না, গ্যাস ঠিকমতো কাজ করে না, বিভিন্ন রকম সমস্যা। তো এই জাতীয় সমস্যা চাইলে আমাদের থেকে মেরামত করতে পারেন, সরাসরি ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠায় বা সরাসরি নিয়ে আসতে পারেন। আমাদের দোকান ৮১/এ জুরিয়াটুলি লেন, নবাবপুর রোড, ঢাকা। এটা ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশে গলিতে। পাশাপাশি দেখতে পারতেছেন আরো বিভিন্ন রকম মিগের বোর্ড বা বিভিন্ন মেশিনের মালামালের যে বোর্ড টোর্ড আছে। তো এক কথা বলতে গেলে দেখা এক ভিডিওতে শেষ করার মতো না। আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন বা যে কোনো পরামর্শ দরকার হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছে যে মালটা আপনার প্রয়োজন সেই মাল হিসেবে আপনার সাথে কথাবার্তা হবে ইনশাল্লাহ। আর একটা বিষয় সবসময় বলে রাখি যে মেরামত করার চেষ্টা করবেন সর্বোচ্চ যে পার্টসটা অরিজিনাল বা মেরামত করলে সর্বোচ্চ যে সেবাটা সেটা নিতে, সেটা বাসার ফ্যান হোক, ওয়েল্ডিং মেশিন হোক বা যে কোনো কিছু ইলেকট্রনিক জিনিস। ইলেকট্রনিক জিনিস যদি সঠিকভাবে মেরামত না করান, একবার নষ্ট হলে কিন্তু পরে মেশিন ভালো মতো চালাতে পারবেন না, দীর্ঘদিন চলবে না, বাতিল অকেজো হয়ে পড়বো। সবসময় চেষ্টা করবেন সর্বোচ্চ যে সেবাটা সে সেবাটা যাতে নেওয়ার জন্য। তো দেখতে পারতেছেন এই যে আমাদের কাছে কিন্তু আরো অনেক মাল আছে যেগুলো আসলে দেখানো বা ভিডিওতে দেখা শেষ করার মতো না। এই যে বিভিন্ন রকম ফ্যান, এই যে দেখেন ভলিউম, তো এই যে দেখেন এখানে আর বিভিন্ন রকম ফ্যান আছে। এই যে দেখেন ভলিউম, কি পরিমাণ ভলিউম আমাদের কাছে আছে মেশিনের, বলার মতো না। আরো বিভিন্ন ধরনের বোর্ড, ডিসপ্লে, আবি যাবি, মানে বলার মতো না। যখন আপনার যে কোনো মেশিন কোনো কিছু প্রয়োজন হইব, যে কোনো কিছু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি রেট টেট নিতে পারেন বা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, বা মেরামত করলে আপনার সর্বোচ্চ কোন পাঁচটা স্পেয়ার পার্টসটা আমরা ব্যবহার করতেছি, তো মেরামত করলে আমরা সর্বোচ্চ কোন স্পেয়ার পার্টসটা ব্যবহার করতেছি সেটা আপনারা দেখতে পারবেন, যাতে সর্বোচ্চ সেবাটা, সর্বোচ্চ স্পেয়ার পার্টসটা আমরা আপনার কাজে যাতে ব্যবহার করতে পারি।
আসসালামু আলাইকুম, ফ্যালকন ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। অনেক কাস্টমার আমাদের কাছে জানতে চান যে ভাই আপনারা যে মেশিনগুলো মেরামত করেন এগুলো পার্টসের কোয়ালিটি কেমন বা এই পার্টসগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা, এ বিষয়ে অনেকে জানতে চান, অনেক সময় জিজ্ঞাসা করেন। তো আজকের ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যেই। তো অনেকে আছেন ঢাকার বাইরে নিজের মেশিনের জন্য বা নিজের প্রয়োজনে এই জাতীয় মালামাল খুঁজেন বা ভালো একটা কোয়ালিটি যে পার্টস সেগুলো আপনার সন্ধান করেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে মেশিনারিজ মালামাল, ওয়েল্ডিং মেশিন, বাজারে যত প্রকার মেশিন আছে এই জাতীয় মেশিনের সকল প্রকার স্পেয়ার পার্টস যেগুলো ভালো কোয়ালিটির বা ভালো মানের, যেগুলো আমরা নিজেরা সার্ভিসের কাজে ব্যবহার করি, এই জাতীয় মালামালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটা দেখতে পারতেছেন। আর তার আগে বলে নেই, যদি আপনারা কেউ এই জাতীয় মাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে বা সরাসরি কল দিয়া, বা চাইলে সরাসরি আপনারা আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকান ৮১/এ জুরিয়াটুলি লেন, নবাবপুর রোড, ঢাকা। এটা ইসলামী ব্যাংকের অপোজিট পাশের গলিতে, বা নবাবপুর রোড ইসলামী ব্যাংকের সামনে এসে ফোন দিলেও আমরা রিসিভ করে নিব, সমস্যা নেই। তো এখানে দেখতে পারতেছেন ওয়েল্ডিং মেশিনের যে ফ্যানগুলো আছে, ফ্যান পিছনে যে ফ্যান থেকে বিভিন্ন রকমের এই যে ফ্যান, এই যে আবার ছোট মেশিন যেগুলো বাজারে একটু কম দামে যে মেশিনগুলো, সেই মেশিনের ফ্যান, মেশিনের ভিতর বিভিন্ন আইজিবিটি মসফেট, বিভিন্ন মিগের বোর্ড বা আপনার অন্যান্য মেশিনের যে বোর্ড, এখানে আসলে বিভিন্ন ধরনের মেশিনের বোর্ড আছে। তো এগুলো বইলা শেষ করার মতো না যে কোন মেশিনে কোনটা বা কি আসে বিষয়। যখন আপনাদের যেগুলো প্রয়োজন হবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ওই হিসাবে আপনাদের পরামর্শ দিব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মাদারবোর্ড, হ্যাঁ এটা কিন্তু আপনার 200-250 যে আর্গন মাল আছে, আর্গন মালের দেখতে পাচ্ছেন। আসলে বোর্ডের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কোয়ালিটিটা দেখেন, বোর্ডসের যে পার্টসগুলো আছে সেগুলো দেখেন, ফিনিশিং দেখেন, দেখলে বাজারে অন্য মালের সাথে যদি কোনো সময় কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ যে কোয়ালিটির মালটা, সেই মালটা নিজেরা নিয়ে আসতে, যাতে আপনাদেরও নিলে সুন্দর মতো ব্যবহার করতে পারেন এবং আমাদের কাজে এগুলো সুন্দর মতো ব্যবহার হয়। প্রতিটা মাল আমরা নিজেরা একদম চায়না থেকে টেস্ট চেক করে নিয়ে আসি, যাতে মালগুলো কোয়ালিটিফুল হয় এবং মেরামতকালে বা মেরামত করলে যাতে সর্বোচ্চ যে সেবাটা, হ্যাঁ মেশিন মেরামত করা যায়, মেশিন থেকে যে কাস্টমার যাতে ওই ফিডব্যাকটা পায়। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কন্ট্রোল কার্ড, এই যে এখানে আছে, এখানে আছে, হ্যাঁ মালের বিভিন্ন, এগুলো হলো 400-500 এম্পিয়ারের বড় বড় যে মিগ আছে বা প্লাজমা আছে, এগুলো প্লাজমার কাজে ব্যবহার হয়। এই যে গ্যাসের বাল্ব, আর্গন মেশিনে অনেকেরই গ্যাস বাল্ব নিয়ে অনেক সমস্যা পান, গ্যাস ডাইরেক্ট হয়ে যায়, গ্যাস লিক করে, গ্যাস ঠিক মতো কাজ করে না। এই জাতীয় সমস্যা হইলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই জাতীয় মেশিনের সমস্যা সমাধান করতে পারেন। এই যেখানে দেখতে পাচ্ছেন মালের যে ভলিউম, যে ভোল্টেজ বাড়ায় কমায়, কারেন্ট বাড়ায় কমায় যে ভলিউমগুলো, সেই ভলিউমগুলো খুব কোয়ালিটিফুল মাল। এই যে আপনার মালের বিভিন্ন ধরনের ডিসপ্লে, বিভিন্ন মালের বিভিন্ন রকম ডিসপ্লে হয়, ছোট বড়, বিভিন্ন আর্গনের কয়েল, বিভিন্ন বোর্ড, মানে এক কথা বলতে গেলে দেখায়া বা বইলা শেষ করার মতো না, বিভিন্ন ধরনের মাল আছে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে আরো বিভিন্ন মাল আছে। এই যে দেখেন ভলিউম কি পরিমাণ আমাদের কাছে স্টকে আছে, আসলে বোঝানোর মতো না। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন যে কোনো মাল, ওয়েল্ডিং মেশিনের যত প্রকার স্পেয়ার পার্টস প্রয়োজন বা যে মালই প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন। দেখেন বিভিন্ন ফ্যান, বিভিন্ন কাঠ, এই যে বড় মালের ডিসপ্লে, 400-500 যে বড় মাল আছে বাজারে সেগুলো বিভিন্ন মালের বিভিন্ন রকম ডিসপ্লে, প্রতিটা মাল ইনটেক এবং প্রতিটা মাল 100% অরিজিনাল এবং কোয়ালিটিফুল। তার পাশাপাশি আমরা এটাও বলি যে আমরা বিভিন্ন রকম ওয়েল্ডিং মেশিন, আর্গন মেশিন মেরামত করি। আপনারা চাইলে এই জাতীয় মেশিন মেরামত করতে সর্বোচ্চ সেবাটা আমাদের থেকে নিতে পারেন, বা চাইলে ট্রান্সপোর্ট ও কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে আপনাদের মেশিন মেরামতের জন্য পাঠাতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন, এসএ পরিবহন, আফজাল, করত এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঠিকানা, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওতে দেওয়া নাম্বারের মাধ্যমে আপনারা চাইলে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বার, তার পাশাপাশি আপনার এই যে এই ঠিকানায় Falcon engineering, Dhaka Nawabpur, mobile number যে কোনো একটা দিয়ে দিবেন। যে কোনো ট্রান্সপোর্টে এই মোবাইল নাম্বার এবং নাম দেওয়া আপনারা পাঠিয়ে দিবেন। পাঠানোর পর ওরা যে আপনাকে একটা স্লিপ দিব, ওই ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন। আমরা মেশিন এনে কি সমস্যা মেশিন দেখে আপনার ঠিকানায় আবার মেরামত করে আপনাকে ভিডিও কলে দেখে আবার আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, সমস্যা নেই। 100% অরিজিনাল স্পেয়ার পার্টস, 100% কোয়ালিটিফুল কাজ অ্যান্ড কাজের একটা নিশ্চয়তা যাতে মেশিনটা আপনি নতুনের মতো ব্যবহার করতে পারেন, সেদিকে আমরা বদ্ধপরিকর। আর সবসময় আমরা চেষ্টা করি সর্বোচ্চ যে সেবাটা আপনাদের দিতে, যাতে আপনার মেশিনটা নতুনের মতো ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি বাজারে অনেক কম দামি মেশিন আছে যেগুলা মেরামত করলে হয়তো ভালো একটা সার্ভিস দেন, আমরা সে বিষয়ে ভালো একটা পরামর্শ দিই যে এটা মেরামত করলে ভালো একটা চলবে কিনা বা কি আসে বিষয়। তো সবসময় চেষ্টা করবেন মেরামত করতে যে কোনো কিছু, সেটা ওয়েল্ডিং মেশিন হোক বা অন্য যে কোনো মেশিনই হোক, যে কোনো ইলেকট্রনিক জিনিস মেরামত করতে সর্বোচ্চ সেবাটা বা সর্বোচ্চ পার্টসটা যদি আপনারা না নেন, সেখান থেকে মেশিনটা একটা ভালো সার্ভিস দিব না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে না। সেটা আপনার ঘরের ফ্যান হোক বা ইলেকট্রিক মেশিন হোক বা যে কোনো কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর চাইলে আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আছে, বিভিন্ন মেশিনের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আছে বা বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও যেগুলো আপনারা অনেক সময় জানতে চান দেখতে পারেন। আর যে কোনো পরামর্শ বা যে কোনো প্রয়োজনে চাইলে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ফ্যালকন ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পারতেন টিএনটির টিগ্রামে 200S যে ওয়েল্ডিং মেশিনটা, মানে বাংলা এবং আর্গন 200 এম্পিয়ার, এই মেশিনটা আমরা মেরামত করলাম। মেশিনটার ভিতরে অনেকগুলো সমস্যা ছিল, কাস্টমার এর আগেও কয়েকবার কাজ করাইছে। তো আমরা মেজর যে সমস্যাগুলো ছিল সেগুলো ফাইন্ড আউট করলাম এবং সমাধান করলাম। পাশাপাশি যেগুলো ছোটোখাটো যে সমস্যা ছিল সেগুলো আমরা মেরামত করে দিলাম, যাতে কাস্টমার মেশিনটা নিয়ে নতুনের মতো চালাতে পারে। দেখতে পারতেছেন মাটার ভিতর নতুন কিছু বোর্ড লাগানো হয়েছে, কারণ পুরাতন যে বোর্ডগুলো ছিল সেগুলো অবস্থা খুবই খারাপ, সেগুলো ঠিক করার মতো পর্যায়ে ছিল না। তো ওভারঅল মেশিনটা এখন কমপ্লিট। তো আমরা এখন মেশিনটা আর্গনে টেস্ট করব। দাঁড়ায় দেখেন,
হুম, একবারে হয়।
ঠিক আছে?
হুম।
ওকে।
ওকে।